আচ্ছা, ছবি হচ্ছে লাস্ট।
এদিকে, এই, এদিকে তাকাও।
অর্ধরাত 8:30টার দিকে অত্র থানাধীন হাজীপুর বাজার থেকে চাঁদাবাজির অভিযোগে যৌথ বাহিনীর অভিযানে ফরমান, পলাশ, সিরাজুল ইসলাম নামে তিনজন আসামিকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসি। তাদের বিরুদ্ধে যথাযথ তদন্ত সাপেক্ষে আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে।
আচ্ছা, তাদের কি কোনো রাজনৈতিক পরিচয় পাওয়া গেছে কিনা?
রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড বলতে আমরা শুনেছি তারা বিএনপির সাথে জড়িত, তবে বিষয়টা আমরা আরও খতিয়ে দেখছি।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।